পাওয়া যায় এবং নিম্ন যুগে সহযোগ ক্ষীণ প্রতীত হয় শ্রীকৃষ্ণ সংক্ষেপে বললেন সাধ্য বস্তু প্রদান করে বিবেক বৈরাগ্য ইত্যাদিকে নির্বিঘ্নে প্রবাহিত করবার জন্য এবং দূষণের হেতু কাম ক্রোধ রাগ দেশ ইত্যাদিকে সম্পূর্ণরূপে বিনাশ করবার জন্য এবং পরম ধর্ম পরমাত্মাতে বিবেক বুদ্ধি অচল রাখবার জন্য আমি যুগে যুগে অর্থাৎ প্রত্যেক পরিস্থিতিতে প্রত্যেক শ্রেণীতে আবির্ভূত হই কিন্তু হৃদয়ে গ্লানি উৎপন্ন হওয়া আবশ্যক যতক্ষণ ইষ্ট সম্মতি না দেন ততক্ষণ আপনি বুঝতেই পারবেন না যে কোন কোন বিকার শান্ত হয়েছে এবং কোন কোন বিকার শান্ত হওয়া এখনো বাকি প্রত্যেক শ্রেণীর যোগ্যতার সঙ্গে ইষ্ট থাকেন অনুরাগীর হৃদয়ে তিনি প্রকট হন ভগবান প্রকট হলে সকলেই কি নিশ্চয়ই তার দর্শন করবে শ্রীকৃষ্ণ বললেন না জন্ম কর্মচ মে দিব্যম এবং অর্জুন আমার ওই জন্ম অর্থাৎ গ্লানির সঙ্গে সঙ্গে স্বরূপের রচনা এবং আমার কর্ম অর্থাৎ দুষ্কর্মগুলির কারণ যেগুলি সেই কারণগুলির নাশ যে ক্ষমতাগুলির মাধ্যমে সাধ্যবস্তু লাভ হয় সেগুলির নির্দোষ সঞ্চার ধর্মের স্থিরতা এই কর্ম এবং জন্ম দিব্য অর্থাৎ অলৌকিক লৌকিক নয় এই চর্মচক্ষুর দ্বারা তা দেখা সম্ভব নয় মন বুদ্ধি দিয়ে অনুমান করা দুরূহ এত গূঢ় যখন তখন তাকে দর্শন করেন কারা কেবল ইত্তিতততত্ত্বত অর্থাৎ একমাত্র তত্ত্বদর্শীগণ আমার এই জন্ম এবং কর্ম দেখতে সক্ষম হন আমাকে সাক্ষাৎ করে তারা তাঁরা প্রাপ্ত হন না কারণ আমাকে লাভ করেন যখন তত্ত্বদর্শী ভগবানের জন্ম এবং কার্য বুঝতে পারেন তখন লক্ষ লক্ষ মানুষ অবতার পুরুষ দেখবার জন্য কেন ভিড় করে আপনারা কি তত্ত্বদর্শী আজও বহু ব্যক্তি বিভিন্ন উপায়ে বিশেষত বেশে নিজেকে অবতার পুরুষ বলে প্রচার করেন কিংবা দাদালরা তার প্রচার করে থাকে ভিড় উপচে পড়ে অবতার পুরুষকে দেখবার জন্য কিন্তু শ্রীকৃষ্ণ বললেন কেবল তত্ত্বদর্শী প্রত্যক্ষ করেন তত্ত্বদর্শীকে দ্বিতীয় অধ্যায়ে সৎ অসতের নির্ণয় করে তিনি বলেছেন যে অর্জুন অসৎ বস্তুর অস্তিত্ব নেই এবং সতের তিনকালে অভাব নেই তাহলে কি শুধু আপনি এরূপ বলেন তিনি বললেন না তত্ত্বদর্শীগণ এটা অনুভব করেছেন কোনো ভাষাবিদ বা সমৃদ্ধিশালী কেউ দেখেননি এখানে পুনরায় জোর দিলেন যে আমি আবির্ভূত হই কিন্তু শুধু তত্ত্বদর্শী প্রত্যক্ষ করেন এখানে তত্ত্বদর্শী একটা প্রশ্ন পাঁচ অথবা পঁচিশটি তত্ত্ব নয় সংখ্যা গণনা করতে পারলেই তত্ত্বদর্শী হওয়া যায় না শ্রীকৃষ্ণ আরও বললেন আত্মাই পরম তত্ত্ব আত্মা পরমের সঙ্গে সংযুক্ত হয়ে পরমাত্মা হয়ে যায় যিনি আত্মসাক্ষাৎকার করেছেন তিনি এই আবির্ভাব অনুভব করতে পারেন এর থেকে প্রমাণ হয় যে অবতার উৎকৃষ্ট অনুরাগীর হৃদয়েই আবির্ভূত হন আরম্ভে সাধকের অনুভবে তা ধরা পড়ে না সাধক বুঝতে পারেন না তাকে সংকেত কে দেন কে পথ দেখান কিন্তু পরম তত্ত্ব পরমাত্মার দর্শনের পরই তিনি দেখতে এবং বুঝতে পারেন এবং দেহত্যাগের পর তাকে আর জন্মগ্রহণ করতে হয় না শ্রীকৃষ্ণ বললেন আমার জন্ম দিব্য এই জন্ম যিনি প্রত্যক্ষ করেন তিনি আমাকে লাভ করেন কিন্তু লোকে তার মূর্তি তৈরি করে পূজা করে আকাশে কোথাও তার নিবাস স্থান আছে বলে কল্পনা করে থাকে এ সমস্তির অস্তিত্বই নেই সেই মহাপুরুষগণের বলবার অর্থ এই যে যদি আপনি নির্ধারিত কর্ম করেন তাহলে বুঝতে পারবেন যে আপনিও দিব্য আপনি যে স্থিতি অবস্থা লাভ করবেন আমি সেই অবস্থা লাভ করেছি আপনি যার সম্ভাবনা করেন তা আমি এবং আপনার ভবিষ্যৎও আমি যখন আপনি পূর্ণতা লাভ করবেন তখন আপনিও সেই অবস্থা লাভ করবেন যে অবস্থা প্রাপ্ত শ্রীকৃষ্ণ তাই শ্রীকৃষ্ণের স্বরূপ আপনারও হতে পারে অবতার বাইরে প্রকট হন না হ্যাঁ হৃদয় অনুরাগে পূর্ণ হলে আপনার অন্তরেও অবতারের আবির্ভাব সম্ভব আপনার অন্তরে সেই অনুভূতি সম্ভব তিনি আপনাকে প্রসাহিত করলেন যে বহু ব্যক্তি আমার মতানুসারে চলে আমার স্বরূপ লাভ করেছেন মন্মযা মা মুপাশрита বহব জ্ঞান তপসা পুতামদভাব মাগত রাগ এবং বিরাগ উভয়ের অতীত বিতরাগ এবং সেই রূপ ভয় অভয় ক্রোধ অক্রোধ উভয়ের অতীত অনন্যভাবে অর্থাৎ নিরহংকার হয়ে আমার শরণাগত অনেক মানুষ জ্ঞান তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপ লাভ করেছেন তবে কি আগে এরূপ বিধান ছিল না এখন হয়েছে না তা নয় এই বিধান সর্বদা ছিল বহু পুরুষ এই প্রকার আমার স্বরূপ লাভ করেছেন কি প্রকার যার যার হৃদয় অধর্মের বৃদ্ধি দেখে পরমাত্মাকে লাভ করবার জন্য গ্লানিটে ভরে ওঠে সেই অবস্থায় আমি নিজ স্বরূপের রচনা করি তারা আমারই স্বরূপ লাভ করেন যাকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ তত্ত্বদর্শন বলেছিলেন এখানে তাকেই জ্ঞান বলছেন তত্ত্ব পরমাত্মাকে বলে তাকে প্রত্যক্ষ করে তাঁকে জানাই জ্ঞান এরূপ জানেন যিনি তিনি জ্ঞানী এবং তিনি আমার স্বরূপ লাভ করেন এই প্রশ্ন এখানেই সম্পূর্ণ হল এখন তিনি যোগ্যতার আধারে ভজনাকারীদের শ্রেণী শ্রেণীবিভাগ করছেন প্রপদ্যন্ত ভজম্যহম অর্জুন যিনি যতটুকু নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন আমিও তাঁকে সেইভাবেই ভজনা করি ততটুকুই সহযোগিতা করি সাধকের শ্রদ্ধাই কৃপারূপে তাঁর ওপর বর্ষিত হয় এই রহস্য উপলব্ধি করে জ্ঞানী ব্যক্তি পূর্ণ সমর্পণের সঙ্গে আমার মত অনুযায়ী কর্মে রত থাকেন আমি যেমন আচরণ করি আমার প্রিয় ভক্তগণ সেই আচরণ করেন আমি যা করাই তাই তারা করেন ভগবান কীরূপে ভজনা করেন তিনি রথির দায়িত্ব নিয়ে নেন সঙ্গে সঙ্গে থাকেন এটাই তার ভজনা কলুষ সৃষ্টির কারণ নাশ করবার জন্য তিনি সদাই প্রস্তুত থাকেন যে যে সদ্গুণের সাহায্যে আমরা সত্যে অনুপ্রবেশ করতে পারি সেই সেই সদগুণ রক্ষা করবার জন্য তিনি এগিয়ে আসেন যতক্ষণ ইষ্টদেব হৃদয়ে থেকে রথি না হন এবং প্রতি পদক্ষেপে সাবধান না করেন ততক্ষণ কোনো ভজনাকারী হাজার চোখ বুঝে প্রয়াস করলেও প্রকৃতির এই দ্বন্দ্ব থেকে তিনি পার হতে পারেন না কি করে বুঝবেন যে তিনি কতদূর পথ পর্যন্ত এগিয়েছেন কতটুকুই বা বাকি ইষ্টই আত্মা থেকে অভিন্ন হয়ে তাকে পথ দেখান যে তুমি এখানে এইভাবে কর এইভাবে চলো এইভাবে প্রকৃতির বাধাবিঘ্ন সরিয়ে ধীরে ধীরে এগিয়ে দিয়ে স্বরূপে প্রবেশ দিয়ে দেন ভজন সাধকই করেন কিন্তু তিনি যে দূরত্ব অতিক্রম করতে সক্ষম হন সেটা ইষ্টের দান এইরূপ জেনে সকলেই সর্বতভাবে আমার অনুসরণ করেন তারা কিরূপ আচরণ করেন য়জন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হিমানুষে লোকে। সেই পুরুষ এই দেহে কর্মে সাফল্য কামনা করে অন্যান্য দেবতার পূজা করেন সেই কর্ম কি শ্রীকৃষ্ণ বললেন অর্জুন তুমি নির্ধারিত কর্ম কর নির্ধারিত কর্ম কি যজ্ঞের প্রক্রিয়ায় কর্ম যজ্ঞ কি সাধনার বিধি বিশেষ যাতে শ্বাসপ্রশ্বাসের আহুতি ইন্দ্রিয় সমূহের বহির্মুখী প্রবাহকে সংযমের অগ্নিতে হোম করা হয় যার পরিণাম পরমাত্মা কর্মের শুদ্ধ অর্থ হল আরাধনা যার স্বরূপ বর্তমান অধ্যায়েই পরে স্পষ্ট হবে এই আরাধনার পরিণাম কি সংসিদ্ধি সিদ্ধি পরমাত্মা ইয়ান্তে ব্রহ্ম সনাতনম শাশ্বত ব্রহ্মে প্রবেশ পরম নৈষ্কর্মের স্থিতি শ্রীকৃষ্ণ বললেন আমার কথা মতো চলেন যারা তারা এই মনুষ্যলোকে কর্মের পরিণাম পরম নৈষ্কর্ম সিদ্ধির জন্য অন্যান্য দেবতাকে পূজা করেন অর্থাৎ দৈবী সম্পদ বলবতী করেন তৃতীয় অধ্যায়ে তিনি বলেছিলেন এই যোগ্য দ্বারা তুমি দেবতাদের বৃদ্ধি করো দৈবী সম্পদ বলবতী করো যেমন যেমন হৃদয় রাজ্যে দৈবী সম্পদ উন্নত হবে তেমন তেমন তোমারও উন্নতি হবে এইভাবে পরস্পরকে উন্নত করে পরম শ্রেয় লাভ করো এই অন্তক্রিয়ার অর্থ শেষ পর্যন্ত উন্নতি করে যাওয়া এরই ওপর জোর দিয়েই শ্রীকৃষ্ণ বললেন আমার আনুকূল্যে যে মনুষ্য কর্মে সিদ্ধি প্রার্থনা করেন আচরণ করেন দৈবী সম্পদ দৃঢ় করেন যার দ্বারা সেই নৈষ্কর্ম সিদ্ধি শীঘ্রই লাভ হয় তিনি অসফল হন না সফলই হন শীঘ্রের তাৎপর্য কি কর্মে প্রবৃত্ত হওয়ার সঙ্গে সঙ্গেই কি এই পরম সিদ্ধি লাভ হয় শ্রীকৃষ্ণ বলছেন না এই সোপানে ওঠার বিধান ক্রমে ক্রমে কেউ লাভ দিয়ে ভাবাতীত ধ্যানে পৌঁছে যাবে এমন অলৌকিক ক্রিয়া সম্ভব নয় এই প্রসঙ্গে বলছেন চাতুর্ণ্যময় শ্রেষ্ঠ গুণকর্ম বিভাগ মাম। অর্জুন চাতুর্ণ মায়া সৃষ্টম চার বর্ণের রচনা আমি করেছি তাহলে কি মানুষকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন শ্রীকৃষ্ণ বললেন না গুণকর্ম বিভাগ আশা গুণের আধারে কর্মকে চার ভাগে বিভাগ করেছি গুণ এখানে মাপদণ্ড তামসিক গুণ সক্রিয় থাকলে আলস্য নিদ্রা প্রমাদ কর্মে প্রবৃত্ত না হওয়ার স্বভাব অকর্তব্য জেনেও তার থেকে নিবৃত্ত হতে অক্ষম হবে এরূপ অবস্থাতে সাধন আরম্ভ হবেই বা কী করে আপনি এই কর্মের জন্য যদি প্রয়াসী হতে চান ঘণ্টা দুতিন আরাধনাতেও বসেন তাহলেও দশ মিনিটের জন্যেও কিন্তু একাগ্রচিত্ত হতে পারবেন না হ্যাঁ দেহটাকে অবশ্যই বসিয়ে রাখবেন কিন্তু যে মনকে স্থির করা উচিত বায়ু তরঙ্গে তা বিক্ষিপ্ত থাকে কুতর্কের জালে জড়িয়ে থাকে তরঙ্গের ওপর তরঙ্গ ছেয়ে আসে এখন প্রশ্ন তাহলে আপনি বসেন কেন সময় নষ্ট করেন কেন এরূপ অবস্থাতে শুধু কর্ম শুদ্রস্যপি স্বভাবজাম যিনি অব্যক্ত স্থিতিযুক্ত অবিনাশী তত্ত্বে স্থিত তাঁর এবং এই পথে অগ্রসর নিজের থেকে উন্নত সাধকের সেবা করুন এই সেবা দ্বারা দূষিত সংস্কার শান্ত হবে এবং যে সংস্কার এই সাধনায় এগিয়ে দেবে তা সবল হতে শুরু করবে তামসিক গুণ ক্রমশ ম্লান হয়ে এলে রাজসিক গুণের প্রাধান্য এবং সাত্ত্বিক গুণের স্বল্প সঞ্চারের সঙ্গে সাধকের ক্ষমতা বৈশ্য শ্রেণীর হয় সেই সময় ওই সাধক ইন্দ্রীয় সংযম এবং আত্মিক সম্পত্তির সংগ্রহ স্বভাবত করে যাবেন কর্মে তৎপর ওই সাধকের মধ্যে এইভাবে একদিন সাত্ত্বিক গুণের বাহুল্য ঘটবে রাজসিক গুণ হ্রাস হয়ে আসবে তামসিক গুণ শান্ত হয়ে যাবে ওই সময় সাধক ক্ষত্রিয় শ্রেণীতে প্রবেশ করবেন তখন সৌর্য কর্মে প্রবৃত্ত থাকবার ক্ষমতা পশ্চাদপদ না হওয়ার মনোভাব প্রত্যেক ভাবের ওপর প্রভুত্ব প্রকৃতির গুণত্রয় ছেদন করার ক্ষমতা তার স্বভাবের মধ্যে দেখা যাবে ওই কর্ম আরও সূক্ষ্ম হলে সাত্বিক গুণ কার্যরত থাকলে মনে শান্ত ভাব ইন্দ্রিয়গুলির দমন একাগ্রতা সরলতা ধ্যান সমাধি ঈশ্বরীয় নির্দেশ আস্তিকতা ইত্যাদি ব্রহ্মে স্থিতি প্রদান করে যে স্বাভাবিক ক্ষমতাগুলি সেগুলির বিকাশ হয় তখন ওই সাধক ব্রাহ্মণ শ্রেণীর হন এটা ব্রাহ্মণ শ্রেণীর কর্মের নিম্নতম সীমা যখন ওই সাধক ব্রহ্মে স্থিতি লাভ করেন ওই অন্তিম সীমায় তিনি ব্রাহ্মণও না ক্ষত্রিয়ও না বৈশ্যও না শুদ্রও না কিন্তু অন্যের মার্গদর্শনের সময় তিনি ব্রাহ্মণ কর্ম একটাই নিয়ত কর্ম আরাধনা অবস্থা ভেদে এই কর্মকেই উঁচু নিচু চারটি শ্রেণীতে বিভাগ করা হয়েছে কে বিভাগ করেছেন যোগেশ্বর বিভাগ করেছেন অব্যক্ত স্থিতিযুক্ত মহাপুরুষ বিভাগ করেছেন সেই অবিনাশী কর্তা আমাকে তুমি অকর্তা বলেই জানবে কেন ন মাং কর্মিলিম্পী নর্ম ফলে স্পৃহা ইতিম যর্ধ্য কারণ কর্মফলে আমার স্পৃহা নেই কর্মফল কি শ্রীকৃষ্ণ পূর্বেই বলেছেন যার দ্বারা যোগ্য পূর্ণ হয় সেই ক্রিয়ার নাম কর্ম এবং যোগ্য সম্পূর্ণ হলে পরিণামস্বরূপ যা লাভ হয় সেই জ্ঞানামৃত পান করেন যিনি তিনি শাশ্বত সনাতন ব্রহ্মের স্থিতি লাভ করেন কর্মীর পরিণাম পরমাত্মা এখন পরমাত্মাকে লাভ করবার ইচ্ছাও পূর্ণ হওয়ার জন্য সেই ইচ্ছাও বাকি নেই কারণ এখন তিনি এবং আমি অভিন্ন আমি অব্যক্ত স্বরূপ তাঁরই স্থিতিযুক্ত এর থেকে শ্রেষ্ঠ কোনো সত্তা নেই যার জন্য কর্মের প্রতি দুর্বলতা রাখব সেই জন্য কর্ম আমাকে লিপ্ত করতে পারে না এবং এই স্তর থেকে যিনি আমাকে জানেন অর্থাৎ যিনি কর্মের পরিণাম পরমাত্মাকে লাভ করেন তিনিও কর্মে আবদ্ধ হন না যেমন শ্রীকৃষ্ণ

প্রাচীন গণ এই প্রকার জেনেই কর্ম করেছেন কি জেনে যখন কর্মের পরিণাম পরমাত্মা পৃথক থাকেন না কর্মের পরিণাম পরমাত্মার স্পৃহা সমাপ্ত হলে ওই পুরুষ কর্ম দ্বারা আবদ্ধ হন না শ্রীকৃষ্ণ এইরূপ স্থিতিযুক্ত সেই জন্য তিনিও কর্মে লিপ্ত হন না সেই স্তর সম্বন্ধে জ্ঞাত হলে আমরাও কর্ম দ্বারা আবদ্ধ হব না যেরূপ শ্রীকৃষ্ণ এই সমস্ত স্তরের জ্ঞাতারও সেই একই রূপ